মদিনায় সেদিন এক অন্যরকম নিরবতা যেন প্রাকৃতিক ও শোকের ভারাক্রান্ত প্রিয় নবীজির অসুস্থতার খবর চারিদিকে ছড়িয়ে পড়েছে হজরত ফাতেমা তালা আনহা ছুটে চলেছে রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের বাড়ির দিকে সেদিন আকাশের চাঁদ যেন ফিকে হয়ে গেছে সাহাবিরা বসে আছেন কারো চোখে অশ্রু কারো বা অন্তর পাথরের মতো ভারী হয়ে গেছে কেউ কোনো কথা বলছে না শুধু নিঃশবে ফুপিয়ে কাঁদছে এদিকে মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ অবস্থায় নিজ গৃহে আছেন পাশে আছে হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা ও আম্মাজান আয়েশা রাদি আল্লাহ আনহা তখন হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউ বললেন হে আয়েশা আবু বক্করকে খবর পাঠাও কিন্তু তিনি খবর দেওয়ার আগেই ঘরে প্রবেশ করলেন তখন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লাম বললেন হে আবু বকর আমি তোমার কাছে আমানত রেখে গেলাম তুমি আমার সাহাবাদের লক্ষ্য রেখো এসব কথা আলোচনা হচ্ছে ঠিক তখনই হঠাৎ করে গৃহের পরিবেশ বদলে গেল একটি অদ্ভুত নূর যেন গৃহের পাশে ছড়িয়ে পড়ল আয়েশা রাদি আল্লাহ আনহা বিস্মিত হয়ে চারিপাশে তাকালেন গৃহের বাইরে এক সুন্দর সুদর্শন ব্যক্তি দাঁড়িয়ে আছে হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলাইসাল্লাম বললেন দরজার বাইরে কে দাঁড়িয়ে আছে হে ফাতেমা দরজা খুলে দাও হজরত ফাতেমা তালা আনহা বললেন ইয়া আমি তাকে চিনতে পারছি না তিনি এক সুদর্শন সুন্দর ব্যক্তি তখন মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল আলহুয়া বললেন তুমি তাকে চিনবে কিভাবে। তিনি এমন একজন সুন্দর সুদর্শন ব্যক্তি যেখানে যাই কখনো খালি হাতে ফেরেন না তিনি আর কেউ না তিনি হলেন হজরত আজরাইল ফেরেস্তা। এই কথা শুনেই হজরত ফাতেমা রাদিয়া চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো তখন হজরত আজরাইল আজরাশা সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং বললেন আলাইকুম ইয়া রসুলাল্লাহ ইয়া রাহমতুল্লিল আলামিন আল্লাহ রব্বুল আলামীন আপনাকে সালাম জানিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়েছেন ইয়া রাসুল আল্লাহ আপনি অনুমতি দিলে তবেই যান কবজ করব আর নয়তো ফিরে যাব আপনার যতদিন ইচ্ছা ততদিন এই পৃথিবীতে থাকবেন তখন মোহাম্মদ সাল্ল আলহিস্লাম বললেন হে আজরাইল আলহাল্লাম আমার তো আল্লাহর সাথে এখন একটি কথা বাকি আছে ইয়া রাসুল আল্লাহ কি কথা বাকি আছে তখন রাসুল সাল্লু আলহিহু বললেন আমার ভাই জিব্রাইল আলহাল্লাম কোথায় আমি তার সাথে সাক্ষাৎ করতে চাই তখন জিব্রাইল আলহিমাম প্রথম আসমানে ছিলেন এই কথা শোনা মাত্রই হজরত জিব্রাইল আলহিমাম প্রথম আসমান থেকে অতি দ্রুত রাসুল সাল্লু আলহিহাসাল্লামের গৃহে প্রবেশ করলেন ঘরের ভিতরে এক অপার্থিব নূরের আভা ছড়িয়ে পড়ল সেই নূরের মাঝখানে দাঁড়িয়ে আছেন হজরত জিব্রাইল আলহিমাম তখন তিনি বললেন ইয়া রাসুল আল্লাহ ওগো আল্লাহর পয়গম্বর আপনি কান্না করেন কেন মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম বললেন ভাই জিব্রাইল আমি এই কারণে কান্না করছি এই দুনিয়া থেকে চলে যাবার পর আমার গুনাহগার উম্মতের কি হবে তুমি আমার আল্লাহর কাছে এই কথাটুকু একটু জেনে এসো সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আলেসালাম আল্লাহর আরশে চলে গেলেন আল্লাহ রাব্বুল আলমিন সব কিছুই জানতেন তবুও মহান রাব্বুল আলমিন হজরত জিব্রাইল ফেরেশটাকে জিজ্ঞেস করলেন হে জিব্রাইল তুমি কাঁদছ কেন জিব্রাইল আলহ ইস্লাম বললেন ওগো আমার মহান রব আল্লাহ রাব্বুল আলমিন আমি তো তোমার প্রিয় হাবিব রাসুলের জন্যই কাঁদছি আর তোমার প্রিয় রাসুল কানছে তার গুনাগার জন্য তখন মহান রাব্বুল আলমিন বললেন হে জিব্রাইল যাও যাও তুমি এই সুসংবাদ দাও যে তার চিন্তার কোনো কারণ নেই আমার প্রিয় হাবিব তার উম্মতের জন্য যেমন মায়া করে দয়া করে আল্লাহ তার বান্দাদেরও তেমনি দয়া করে তবে কাল হাসরের ময়দানে প্রিয় হাবিব যতক্ষণ পর্যন্ত খুশি না হবে ততক্ষণ পর্যন্ত তার উন্মতের গুনাহ মাফ হয়ে যাবে এবং বিনা হিসাবে জান্নাতে যাবে এই সুসংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই হজরত জিব্রাহল আলহিসাল্লাম অতি দ্রুত রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গৃহে প্রবেশ করলেন তখন রাসুল আলাইহি ওয়াসাল্লাম বললেন ভাই জিব্রাহিল আল্লাহ রব্বুল আলমিন কি বলেছেন তুমি কাঁদছ কেন হজরত জিব্রাইল আলহিসাল্লাম বললেন ইয়া রাসুল আল্লাহ ও আল্লাহর পয়গম্বর আল্লাহ তোমার জন্য অপেক্ষা করছে আল্লাহ তো সুসংবাদ দিয়েছেন আর আমি কাঁদছি এই কারণে যে আজকের পর থেকে আমি আর কখনোই নিয়ে আসতে পারব না এই পৃথিবীতে অনেক নবী রাসুলের কাছে ওহিনী এসেছি কিন্তু আপনার কাছে তো সবচেয়ে বেশিবার এসেছি আমার আজ বড় কষ্ট হচ্ছে তখন রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম ফেরেশ তাকে সান্ত্বনা দিলেন অতঃপর মোহাম্মদ সাল্লু আলহুয়া হজরত আজরাইল আলহিসাল্লামকে অনুমতি দিলেন তখন আজরাইল ফেরেশতা প্রথমে তার হাত রসুল সাল্লাসাল্লামের সিনা মোবারকে রাখলেন তখন রাসুল সাল্লাহ আলহুয়া বললেন ভাই আজরাইল যান কবজের যত কষ্ট আমাকে দাও কিন্তু আমার উম্মতকে দিও না তখন আজরাইল ফেরেশতা বললেন ইয়া রাসুল আল্লাহ আপনাকে চিন্তা করতে হবে না আপনার উম্মতের মধ্যে যে খাটি ইমানদার উম্মত হবে তার এমনভাবে যান কবচ করা হবে যেন একটি শিশু মায়ের কোলে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায় ঠিক তেমন মনে হবে এ কথা শুনে রাসুল সাল্লি ওয়াসাল্লাম নিশ্চিত হলেন এরপর আস্তে আস্তে খুবই ইজ্জতের সাথে এই কাজ শেষ করে রাসুল সাল্লাহু ওয়াসাল্লামের রুহ মুবারক আল্লাহর আরসে নিয়ে চলে গেল হজরত ফাতেমা রাদি আল্লাহ তালা আনহা ও আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তালা আনহাও নীরব নিস্তব্ধ বাক্রদ্ধ হয়ে গেল অতঃপর পৃথিবীও স্তব্ধ হয়ে গেল মদিনার বাতাস স্থির হয়ে গেল পৃথিবী যেন কিছু মুহূর্তের জন্য থমকে গেল সমগ্র প্রাণীকুল কাঁদতে লাগল এই সংবাদ খুবই দ্রুত সমগ্র মদিনায় চড়িয়ে পড়ল এই সংবাদে প্রত্যেক মুসলমানের কুলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে তাদের হৃদয় যেন ছিঁড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেল সমস্ত মুসলমানের পায়ের নিচে মাটি যেন সরে গেল দয়ার নবী হযরত মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের ভক্তবৃন্দ আজীবনের সঙ্গী এবং সহচরগণ যারা তাকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন তারা দয়ার নবী হযরত মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের এই সংবাদে অনেকেই বাকরুদ্ধ হয়ে গেল আবার কেউবা বা কচি শিশুর মতো হাউমাউ করে কাঁদতে শুরু করল একজন সাহাবি আব্দুল ইবনে আব্বাস রাজিয়াল্লাহতালাহ আনহু এই সংবাদ শুনে শোকের দুঃখে কষ্ট সহ্য করতে না পেরে প্রাণত্যাগ করলেন এদিকে হযরত বেলাল রাজিয়াল্লাহতাল আনহু মসজিদে এক কোণে অঝরে কাঁদতে কাঁদতে বলতে লাগল আমি কিভাবে আজান দেব আমার জিভা কিভাবে উচ্চারণ করবে সেই নাম যিনি আজ আমাদের নেই কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না অতপর অসহায়ভাবে পাগলের মতো এদিক ওদিক ঘুরতে লাগলো যার সঙ্গে দেখা হচ্ছে তাকে জিজ্ঞাসা করতে লাগলো তোমরা কি আমার দয়ার নবীকে দেখেছ কিন্তু কেউ তাকে কিছুই বলল না কেননা সবারই তো এই একই অবস্থা কে তাকে সান্ত্বনা দেবে এদিকে এই খবর হজরত ওমর তালা আনহুর কানে পৌঁছালো হযরত ওমর রাজিয়াল্লাহ তাল্লাহ আনহুর মতো জ্ঞানী বিচক্ষণ সাহাবী অঝরে কাঁদতে কাঁদতে তলোয়ার উঠিয়ে বললেন আমার দয়ার নবী কখনো ইন্তেকাল করতে পারে না যে বলবে আমাদের প্রিয় নবী রাসুল সাল্লাহ আল্লাহাল্লাম মারা গেছে তাকে তলোয়ার দিয়ে দ্বিখণ্ডিত করে দেব তিনি আমাদের ছেড়ে যাননি তিনি আমাদের মাঝেই আছেন সেই সময় হযরত আবু বকর রাজিয়াল্লাহ তালান হয়ে এসে বললেন হে মদিনার মানুষ তোমরা জেনে রাখো শুধুমাত্র আল্লাহ চিরঞ্জীব তিনি কখনোই মারা যান না তিনি মহান তিনি সর্বশ্রেষ্ঠ এই পৃথিবীতে যত নবীর এসেছে সবাই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে তেমনি আমাদের রাসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম আজ সেই স্বাদ গ্রহণ করেছে তবে তিনি তো বেঁচে আছেন তার পবিত্র কর্মে আমাদের হৃদয়ে অতপর প্রতিটি সাহাবি ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন সেদিন মদিনার বাতাস ভারী হয়ে গেল মদিনার অলিতে গলিতে কান্নার আওয়াজ ভেসে আসতে লাগলো নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে এলেন শিশুরা ভয়ে মায়ের আঁচল চেপে ধরল পুরুষরা একে অপরের দিকে নিস্তব্ধ হয়ে তাকিয়েছিলেন কেউ যেন বুঝতেই পারছিল না এই বিশাল শূন্যতা কিভাবে পূরণ হবে সেদিন শুধু মানুষই কাঁদেনি কেঁদেছিল এই জমিন এই আসমান এই প্রাণীকুল। মদিনার আকাশ যেন সেদিন নিস্তব্ধ হয়ে গেল অতপর হজরত আবু বকর রাজিয়াল্লাহ তাল্লাহ আনহু ধীরে ধীরে প্রিয় নবীজির গৃহের দিকে এগোতে লাগলেন গৃহে প্রবেশ করতেই তিনি দেখলেন এক অলৌকিক প্রশান্তিতে আছে যেন এখানে জান্নাতের সুবাস মিশে আছে তখন সবাই একপাশে পাশে দাঁড়িয়ে কাঁদছিলেন তিনি বলে উঠলেন আজ পৃথিবী থেকে সবচেয়ে দয়ার মানুষটি চলে গেলেন আমরা কিভাবে তার স্মৃতি ছাড়া বেঁচে থাকবো তারপর হজরত আবু বকর রাজিয়াল্লাহ আনহু রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখখানা উন্মুক্ত করে একখানা চুম্বন করলেন এবং কাঁদতে কাঁদতে বললেন হে আল্লাহর রাসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার জীবন যেমন পবিত্র আপনার মৃত্যু তেমন পবিত্র আল্লাহ শপথ দ্বিতীয়বার আপনার আর কোনো মৃত্যু ঘটবে না আর কোনো মৃত্যু আপনাকে স্পর্শ করতে পারবে না অতপর হজরত আবু বকর রাজি আল্লাহুকাল আহু ঘর থেকে বেরিয়ে আসলেন তখন দেখলেন হজরত ওমর রাজি আল্লাহ তাল্লা আনহু দিশেহারা হয়ে ছটফট করছে তখন হজরত আবু বকর রাজি আল্লাহতালহ শান্তভাবে বললেন হে ওমর সংযত হাও ধ্রূী ধারণ করো হে ওমর মনে রেখো প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তখন হজরত ফাতিমা তা তাল্ বলতে লাগলেন আমার আব্বাজান যান হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম মহান আল্লাহর দাওয়াত কবুল করে জান্নাতুল ফিরদৌসে আসন গ্রহণ করেছেন কিন্তু আমার এই কষ্টের খবর কে রাখবে এদিকে হজরত আলী রাজিয়াল্লাহ লানহ শোকের আঘাতে পাথরের মতো হয়ে গেলেন এইভাবে প্রিয় নবীর পরিবার সাহাবি মুজাহিদগণ একে একে সমগ্র মানুষ বাক্রুদ্ধ হয়ে গেল শুধুমাত্র হজরত আবু অকর রাজি আল্লাহ তাল্হ ধৈর্য ধারণ করে সকলের উদ্দেশ্যে সান্ত্বনা ও উপদেশ প্রদান করতে লাগল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহিহি পবিত্র দেহ মোবারক জমিনের উপর থাকতেই একজন খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন কে হবে মুসলিম জাহানের খলিফা এই বিষয়ে রাসুল সাল্লাহ আলহিউ কোন আদেশ নির্দেশ দিয়ে যাননি যাতে মুসলিম মিল্লাতের মাঝে কোনো সংখ্যা বা কলহ না দেখা দেয় তার জন্যই কয়েকজন বিবেক বুদ্ধিমান সাহাবি একত্রিত হয়ে মুসলিম জাহানের খলিফা নির্বাচন করার সিদ্ধান্ত গ্রহণ করলেন বিষয়টি আলোচনা শুরু হতেই বিতর্ক দেখা দিল আনসার ও মুজাহির কনার ভিতরে মিজলিজ নিজ খেয়াল মতো খিলাফাতের দাবি করতে লাগল এটি আরও বিতর্ক শুরু হতে পারে এই জন্যই ওমর রাজিয়াল্লাহ তালান হয়ে এগিয়ে এসে বললেন এরপরে মুসলিম জাহানের খলিফা হজরত আবু বকর রাজিয়াল্লাহ তাল্লানহী হবেন তিনি আমাদের নেতা আজ থেকে আমি হজরত আবু বকর রাজিয়াল্লাহ তাল্লানহুর কাছে বায়াত গ্রহণ করলাম হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন তারপর হজরত ওমর রাজিয়াল্লাহ দেখা দেখি সমস্ত লোক এই সিদ্ধান্ত মেনে নিলেন অতপর হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারক গোসলের ব্যবস্থা গৃহের ভিতরেই হল গোসল দেওয়ার জন্য সাহাবিরা এগিয়ে এলো তারা সকলেই বলতে লাগল আল্লাহর কসম আমরা অনুভব করলাম নবীজি সাল্লাহু আলাইহি আসাল্লামের দেহ থেকে সুগন্ধ ছড়িয়ে পড়ছিল আমরা জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি সবার চোখের পানি থামছে না এই সময় একজন সাহাবি বলল রাসুল সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল মোবারকে আমরাও শরিক হতে চাই হজরত উসামা ইবনে জায়েদ রাজিয়াল্লাহ তালা আনহ গোসলের জন্য পানি আনলেন এই সময় তিনি বয়েছিলেন হে আল্লাহর প্রিয় রাসুল আমার মাতা পিতা আপনার উপর কুরবান হোক আপনার পরলোক গমনে আমরা এমন জিনিস হারালাম যার কোনোদিনই ফিরে পাবো না আজ থেকে সব অহির দরজা বন্ধ হয়ে গেল ইয়া রাসুল আল্লাহ আজকের দিনটি বিশ্ববাসীর জন্য এক বিশাল শোক বার্তা হজরত আলী আনহু এবং হজরত আব্বাস রাজিয়াল্লাহ তাল আনহু রাসুল সাল্লি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক গোসল করাতে লাগলেন সেই সময় হজরত আলী রাজিয়াল্লাহ তালানহু অঝরে কান্না করছে চোখ দিয়ে অশ্রু ঝরে পড়ছে আর মনের অজান্তেই বলতে লাগল ইয়া রাসুল আল্লাহ আমি কিভাবে গোসল করাব আপনি তো ছিলেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ এবং সবচেয়ে পবিত্র ইয়া রাসুল আল্লাহ আপনার দেহ মুবারকের মতো এত সুঘ্রাণ আমি কখনোই পাইনি সমস্ত সাহাবিরা এভাবে মোহাম্মদ সাল্ল্লাহ আল্লাহি ওয়াসাল্লামের দেহ মুবারক গোসল কার্য সম্পাদন করলেন গোসল শেষে তিনখানা কাপড় দ্বারা কাফনের ব্যবস্থা করা হলো কিন্তু রাসুল সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের দেহ মুবারক কোনখানে দাফন করাবে এই নিয়েই সাহাবিদের মধ্যে নানা রকম মতভেদ দেখা দিল কেউ বলল অহুদের ময়দানে দাফন করা হোক শহীদদের পাশে আবার কেউ বলল জান্নাতুল বাকিতে দাফন করা হোক এভাবেই মতভেদ সৃষ্টি হলো তখন হজরত আবুবকর রাজিয়াল্লাহ তালহু বললেন আমি নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের একটি কথা শুনেছি যে নবী যেখানে ইন্তেকাল করেন তাকে সেই স্থানেই দাফন করা হয় তাছাড়া নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলে গেছেন আমাকে সেই স্থানে দাফন করবে যেখানে কেউ মসজিদ বানাতে না পারে এই কথাগুলোর উপর ভিত্তি করে হজরত আয়সারাজিয়াল্লাতালহার গৃহে যেখানে নবী করিম সাল্লাহ আলাহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন সেখানেই এর ব্যবস্থা করা হল অতপর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জানাজা কে পড়াবেন এমন মহান ব্যক্তিত্ব যার পিছনে সাহাবারা নামাজ পড়তেন তার জানাজার ইমামতি কে করবেন অবশেষে সিদ্ধান্ত হলো যে কোনো একজন ইমান নির্ধারিত করা হবে না সাহবারা একদল একদল করে নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের জানাজা পড়াবেন প্রথমে নবীজি সাল্লাহ আলাহি ওয়াসাল্লামের পরিবার জানাজা পড়ান তারপর মহাজিরগণ এলেন তারপর আনসারগণ এলেন তারপর শহরের সাধারণ মানুষ এলেন এভাবেই একে একে জানাজা সম্পূর্ণ করল জানাজা সম্পূর্ণ করার ৩২ ঘণ্টা পর সাইয়েদুল মুরসালিন খাতেমাবীন রাহমাতুল্লিল আলামিন মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক চিরদিনের জন্য মানুষের চোখ থেকে আড়াল করা হল অতপর রাসুল সাল্লাহ আল্লাহ ওয়াসাল্লাম যে স্থানে বসতেন হজরত ফাতেমা রাজি আনহা সেই স্থানে গেলেন সেখানে আলতোভাবে স্পর্শ করলেন অঝরেই কাঁদতে কাঁদতে বললেন আব্বাজান যান ইয়া রাসুল আল্লাহ আপনি তো চলে গেলেন আমাদের এতিম করে চলে গেলেন আজ মদিনা এত নীরব কেন কেন বাতাসে আপনার স্নেহ ভরা কণ্ঠ শোনা যায় না তিনি আত্মনাদ করে উঠলেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো বলেছিলেন আমরা জান্নাতে একসঙ্গে থাকব কিন্তু আমি কিভাবে সেই সময় পর্যন্ত অপেক্ষা করব এই পৃথিবী আমার জন্য একেবারে শূন্য হয়ে গেছে তারপর হজরত ফাতেমা রাজি আল্লাহ তালহা রাসুল সাল্লি ওয়াসাল্লামের কবর মোবারকের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি তো সেই মানুষ যার উপরে আল্লাহর রহমত ছিল জিব্রাইল আলাইহি ইসাল্লাম আপনার কাছে ওহি নিয়ে আসতেন আর সেই ওহির দরজা বন্ধ হয়ে গেল আজ এই মদিনা এত নিঃসঙ্গ কেন এদিকে হজরত বেলাল রাজিয়াল্লাহ তা আনহু নিস্তব্ধ বাক্যরুদ্ধ হয়ে মসজিদে নববীতে অবস্থান করলেন সেই সময় কয়েকজন সাহাবী তার কাছে আসলেন এবং বললেন বেলাল দয়া করে আমাদের জন্য একবার আজান দাও যেন আমরা নবীজির দিনগুলোর কথা মনে করতে পারি তখন হজরত বেলাল রাজিয়াল্লাহ তালাহু আনহু আজানের জন্য প্রস্তুত হলেন আল্লাহহু একবার আল্লাহ হুয়া আকবর মধুর ধ্বনি উচ্চারণ করতেই সবাই কাঁদতে লাগল অতপর যখন আসাদুয়াল্লাহ ইলাহাইল্লাল্লাহ বলা শুরু করল তখন কান্নার আওয়াজ আরও বেড়ে গেল কিন্তু যখন বললেন আসাদু আন্না মুহাম্মাদার আর রাসুল আল্লাহ তখন হজরত বেলাল আল্লাহ আনহুর কণ্ঠ আটকে গেল তিনি আর বলতে পারলেন না হাওমাও করে কেঁদে উঠলেন মিনারের উপরে বসে পড়লেন সারা মদিনা যেন আবার শোকে স্তব্ধ হয়ে গেল তখন হজরত বেলাল রাজিয়াল্লাহ তালহু বললেন আমি আর মদিনায় থাকতে পারবো না রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম নেই তাহলে আমি কেন এখানে থাকবো সেদিনই তিনি মদিনা ছেড়ে চলে গেলেন আর কোনোদিনই আজান দেননি শুধু একবার ছাড়া কিন্তু হজরত ওমর রাজি আল্লাহ তালা আনহু ছিলেন কঠোর হৃদয়ের মানুষ শক্তিমান নেতা কিন্তু নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তিনিও ভেঙে পড়লেন তিনি রাস্তার ধারে বসেছিল একা একা বলতে লাগল লাগলো নবীজির কবর মোবারকের দিকে তাকালেই আমার বুক ফেটে যায় আমার মনে হয় তিনি উঠে আসবেন আমাদের বলবেন ওমর না। আমি তোমাদের মাঝে আছি কিন্তু তিনি কিন্তু আর ফিরে আসবেন না তার বুকের ভিতর থেকে কান্নার শব্দ বেরিয়ে আসছিল সেই অমর যিনি কখনো কারো সামনে কাঁদতেন না আজ রাস্তার পাশে বসে একা একা কাঁদছেন অতপর হজরত আবু বক্কর রাজি আনহু একদিন দয়ান্নবীজির কবরের পাশে বসে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি সব সময় আপনার ছায়ায় ছিলাম আমি আপনার সাথে হাসতাম আপনার সাথে কাঁদতাম কিন্তু আজ আমি একা আমি নিঃসঙ্গ আমি আপনাকে ছাড়া কিভাবে জীবন কাটাবো আবু বকর রাজিয়া আনহু নবীজির বিদায়ের পর মাত্র দুই বছর বেঁচেছিলেন সেই দুই বছর যেন এ একটি যুগের মতো কষ্টে কেটেছে অতপর কয়েকদিন পর হজরত আবু বকর রাজিয়াল্লাহ আনহু নিজ গৃহে শাহিত ছিলেন এক রাতে স্বপ্ন দেখলেন রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তাকে বলছেন আবু বকর আমি তোমার জন্য অপেক্ষা করছি স্বপ্ন দেখে হজরত আবু বকর রাজিয়াল্লাহ আনহু দ্রুত ঘুম থেকে উঠে পড়লেন মনে মনে হাসলেন এবং বললেন আমার সময় এসে গেছে এভাবেই কিছুদিন যাবার পর তিনি ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়লেন যখন তার মৃত্যু সময় ঘনিয়ে এলো তখন হজরত আবু বকর রাজি আল্লাহ তালু বললেন প্রিয় সাহাবি ভাইয়েরা আমাকে রাসুল সাল্লাহ ওয়াসাল্লামের পাশে দাফন করো আমি তার কাছেই ফিরে যেতে চাই যখন হজরত আবু বকর রাজি আল্লাহ তালু মৃত্যুবরণ করলেন তখন নবীজির পাশে তাকে কবর দেওয়া হল তখন মদিনার আকাশে যেন আবার কান্নার শব্দ শোনা গেল মহম্মদ সাল্ল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লিল আলমিন মায়ান নবী আমাদের মতো এই উন্মতের জন্য কত কষ্টই না করেছেন কিন্তু আজ কি সত্যি আমরা নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে ভালোবাসি আজও কি আমরা রাসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের শোক অনুভব করি আজও কি আমরা তাকে মনে করি আমরা কি তার সুন্না আঁকড়ে ধরে আছি হে আল্লাহ আমাদের হৃদয় নবীজি সাল্ল্লাহি ওয়াসাল্লামের ভালোবাসায় ভরে দাও হে আল্লাহ আমাদের এমন জীবন দাও যেন আমরা তার পথে চলতে পারি হে আল্লাহ আমাদের এমন মৃত্যু দাও যেন আমরা জান্নাতে তার সাথে মিলিত হই প্রিয় দর্শক আসুন আমরা সকলেই যেন প্রিয় নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হতে পারি আমরা যেন তার আমরা যেন নবীজির মতো চরিত্রবান হতে পারি আমরা সকলেই যেন সহজ সরল পথে চলতে পারি আর নৃত্যুর সময় যেন পবিত্র কলেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই তাওফিক দান করুক আমরা সবাই বলি আমিন